আছো এলাকার মানুষ? যাচ্ছে কেমন দিন? ঘরে বসে থাও সবাই, মোটে যাবা না এদিক ওদিক। শুনছো না কি করোনায় দিন যাচ্ছে বইরে, ভিড়ির ভিতর গেলি পুলিশ পিটো বেনে ধরিয়া। তোমাকে একটা গল্প কব ভাবিছিলাম মনে, ভালো না লাগলি পরেও কিছু করতে পারবে না নে। শোনো তাহলে ইড আগে বাড়ি, সেদিন গেছি কিসেন দিতি, কাজ একটা কইরে ফেলাইছি যখন দুপুরে বইছি খাতি। কাজের পেটে সেদিন আমার লাগিছিল জম্মের খিদে, ইডার মাইয়া আমার খাওয়া দিয়ে হয়ে গেছিল ফিদে। অবশ্য তারে আগেও দিয়েছিলাম ঘুমাই হওয়াতি, এখন আমি পাগল হইছি, চাইছি তারে বিয়ে হতি। বাবারে কইছি বিয়ে করবো, শুনে দেশে বাড়িতে একদম নামাইয়া কয় দুই পয়সা কামাই না হল্লি পরের মাইরে খাওয়াবি কেমন মাইয়া, পয়সা কামাইবার সে খুই, বিয়ে আমি ওরেই ছাড়বই। কপাল খারাপ ইডার মাইয়েডার হয়ে গেছে বিয়ে, তাই এবার মাইয়ে দেওয়ার দায়িত্ব এবার তোমাকে দিচ্ছি দিয়ে। বিয়ে খালি দিলেই হবে না নে, খাতে কিন্তু আসতে হবে না। গাইস it's আমাদের, এটা আমাদের এলাকার ভাষার একটা কবিতা, টেনশনের কারণ নাই, সামনে আপনাদের এলাকার ভাষা নিয়েও কবিতা আসছে, সে পর্যন্ত পেতে আমাদের সাথেই থাকতে হবে। আপনার এলাকার ভাষার কবিতা সামনেই আসছে, let's see.